বেতাগী উপজেলার করুণা মোকামিয়া দরবার শরীফের মসজিদের দীর্ঘদিন যাবৎ কাজ চলমান ছিল। ইতিমধ্যেই কাজ একতলা ভবন কমপ্লিট হয়েছে এবং এটি শুভ উদ্বোধন করেছে আজ শুক্রবার। এটি শুভ উদ্বোধন করেন বেতাগী উপজেলার নির্বাহী কর্মকর্তা। এ সময় উপস্থিত ছিলেন উত্তর দরবার শরীফের সম্মানিত গদ্দিনী পীর আলহাজ হযরত মাওলানা শাহ মোহাম্মদ মাহমুদুল হাসান ফেরদাউস এবং এ সময় আরও উপস্থিত ছিল উত্তর মসজিদের জমিদাতার সম্মানিত ওয়ারিশগণ এবং তারা বক্তব্য রাখেন। এ সময় আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ সহ উত্তর দরবার শরীফের সম্মানিত মুরিদগণ ও এলাকাবাসী। উক্ত অনুষ্ঠানের গদ্দিনী পীর সাহেব বলেন, এই মসজিদটি আমার দাদা হুজুর দ্বারা নির্মাণিত হয়েছিল। এরপরে দীর্ঘদিন যাবৎ চলমান ছিল, কিন্তু মুসল্লি না ধরায় পুনরায় এই মসজিদটি আবার তিনতলা ভবন বিশিষ্ট নির্মাণ করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের একতলা ভবনের কাজ কমপ্লিট হয়েছে, এখনও বাকি দুইতলা ভবন নির্মাণের কাজ বাকি রয়েছে। আমরা একতলা ভবন শেষ করে এখানে নামাজ পড়া শুরু করে দিয়েছি। এখনও এই যে কাজটি কমপ্লিট হয়েছে, এখনও প্রায় 8 থেকে 10 লাখ টাকার মতো ঋণ রয়েছে, কিন্তু আমাদের আরও দুইতলা করতে হবে ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকেই পারেন এখানে কাজের জন্য আর্থিক সহায়তা প্রদান করবেন বলে জানিয়েছেন। তিনি আরও বলেন, 2500 কোটি টাকার মতো গেছে, যার অর্ধেক ব্যয় আমার ভাই বহন করেছেন এবং বাকি অর্ধেক আপনারা বহন করিয়েছেন। বাকি তিনতলা বিশিষ্ট মসজিদের কাজটি সম্পূর্ণ করার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমরা একান্ত কাম্য।
আল্লাহর তার ফাইলিং করার পরে তারা কিন্তু চলে গেছিলেন। চলে যাওয়ার পরে প্রথম যেদিন কোদাল দিয়ে কোপ দিয়েছি, আমার সঙ্গে বারেক ছিল, বাসার ছিল, ভাইস প্রিন্সিপাল ছিল, আমার ভাইরা ছিল। তখন কিন্তু আমাদের হাতে একটা টাকাও ছিল না, একটা টাকাও ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন তার ঘর নির্মাণ করার জন্য। কোথা থেকে আসবে আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। অতএব সেই মসজিদে আপনার একটু খেদমত, আপনার একটু ভালোবাসা, আপনার একটু মুখের কথা দিয়া যদি এই মসজিদে আপনি শরীক হতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস এই মসজিদের উসিলায় আল্লাহ আপনার জন্য জান্নাতে ঘর বানাই দেবেন। ঠিক কিনা বলেন? আপনারা দোয়া করতে রাজি আছেন? সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের
শুভেচ্ছা। আমি আজকে এই উদ্বোধনী দিন, আজকে শুভেচ্ছা বক্তব্য কারণে এত বেশি কিছু বলাও যায় না, কিন্তু বলার অনেক কিছু আছে। ইনশাআল্লাহ আপনাদের জন্য অনেক কিছু বলবো। তবে আমি একটা কথা বলি যে এই মসজিদ, এই আল্লাহর ঘর এই জায়গায় নির্মাণ হয়েছে, এই ঘরের মূল জমিটুকু আমার দাদা মরহুম মুনিরুদ্দিন।
أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
الجنان. فالشفاعة ثابت لأهل التقى والإيقان. قال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة. والشفاعة بعشرة من أهل بيته كلهم قد وجبت لهم النار. رواه الترمذي. والمؤمن لا يخلد في النار، والإيمان هو التصديق بما جاء به النبي صلى الله عليه وسلم من عند الله، والإقرار به بالقضاء والعمل به بالإيمان. والأعمال تتزيد في نفسها، والإيمان لا يزيد ولا ينقص. والإيمان والإسلام واحد، والسعيد قد يشقى والسقي قد يسعد. إخواني، هذا شهر الخطر ولا نخفى، والعشر أيام كلها لله تعالى ولا.